রিসেন্ট যে এনটিপিসি দু হাজার পঁচিশ গ্র্যাজুয়েট লেভেলের এক্সাম শেষ হলো, সেখানে প্রায় প্রত্যেকটা শিফটে এই টাইপের প্রশ্নগুলোকে দেখা গেছে। তাহলে ভাবো আপকামিং এক্সামের জন্য এই প্রশ্নগুলো কতটা গুরুত্বপূর্ণ। দেখো কি বলেছে, সি হলো চুয়াল্লিশ এবং বি এর তৃতীয় সমানুপাতিক। যদি বি প্রথম তিনটি জোড় স্বাভাবিক সংখ্যার যোগফল হয় তাহলে সি এর মান নির্ণয় করো। ঠিক, দেখো আর আর বি এনটিপিসিতে এসেছে। ক্লিয়ার? দেখো এখানে একটা কথা পেয়েছো না তুমি, তৃতীয় সমানুপাতিক। এই যে তৃতীয় সমানুপাতিক হলো, এটাকে কিভাবে লেখা যায় দেখো না, তৃতীয় সমানুপাতিক A is to B double is to B is to C. তার মানে কি গো, মানে এ একটা সংখ্যা, এই যে বি একটা সংখ্যা আর সি একটা সংখ্যা, তিনটে সংখ্যা হলো, এ একটা সংখ্যা, বি নিজে একটা সংখ্যা আর সি তিনটে সংখ্যা, ওই জন্য আমরা বলবো এটাকে তৃতীয় সমানুপাতিক। ঠিক, এবার দেখো প্রথমে বলে যে সি হলো চুয়াল্লিশ একটা সংখ্যা, চুয়াল্লিশকে এখানে রাখো প্রথম সংখ্যাটা। এবার কি বলেছে দেখো, বি এর ভ্যালুটা পাতাতে হবে তো। দেখো বি কি বলেছে, বি বলেছে প্রথম তিনটি জোড় স্বাভাবিক সংখ্যার যোগফল। তুমি বলতে পারবে প্রথম তিনটি জোড় স্বাভাবিক সংখ্যা কি কি আছে? তুমি বলবে দুই আছে, চার আছে, ছয় আছে। তাহলে এদের যোগফল কত? বারো না? তাহলে বি এর ভ্যালু কত? বারো পেলাম। তাহলে বি এর জায়গায় বারো লিখে দাও। তাহলে তুমি বি এর জায়গায় কত লিখবে? বারো লিখে দাও। এবার কি জানতে চাইছে? সি এর ভ্যালু জানতে চাইছে। ব্যাস, এবার দেখো এটাকে কিভাবে লেখা যায়, চুয়াল্লিশ is to আছে মানে ওটাকে বাই বারো করে দাও, ডবল is to মানে সমান সমান বাই সি। ক্লিয়ার? এর থেকে সি এর ভ্যালু বলতে পারবে? তিন দিয়ে চার দিয়ে কাটো তিন, চার দিয়ে কাটো এগারো। তাহলে সি সমান সমান কত বলতে পারি? তিন বারো ছত্রিশ বাই এগারো। ঠিক, ছত্রিশকে যদি এগারো দিয়ে ভাগ করি তাহলে কত পাই গো? এগারো দিয়ে কাটো ছত্রিশকে, কাটলে কত হয়? তিন এগারো তেত্রিশ হয় না? হাতে কত থাকলো? তিন থাকলো তিরিশ, মানে কত? দুই। তাহলে দেখো তিন দশমিক দুই, একটা মাত্রই অপশন আছে, কোনটা সেটা? Option C. আমাদের উত্তর কোনটা সঠিক? Option C. কেমন? সাতান্ন এবং বি এর তৃতীয় সমানুপাতিক, যদি বি প্রথম তিনটি জোড় স্বাভাবিক সংখ্যার যোগফল হয় তাহলে সি এর মান কত? ঠিক তো? ঠিক, আমি তোমাকে কি বললাম, তৃতীয় সমানুপাতি লিখবো কিভাবে আমরা? A is to B double is to B is to C. ঠিক ঠিক তো? তাহলে এর একটা ভ্যালু দিয়ে দিয়েছে কত? সাতান্ন। বি এর ভ্যালুটা কি বলেছে বলো তো? বি কি বলেছে ওখানে? বি প্রথম তিনটি জোড় স্বাভাবিক সংখ্যার যোগফল। তাহলে প্রথম তিনটি স্বাভাবিক সংখ্যার যোগফল কত হয়? জোড় ছয় আর চার দশ আর দুই বারো আমরা জানি, ঠিক কত হয়? বারো হয়। ডাবল is to দাও, সেম বারো is to কত? সি এর ভ্যালু জানতে চেয়েছে, সি কে রাখো এখানে। ঠিক, এবার কিভাবে লিখতে পারি? সাতান্ন বাই বারো সমান বারো বাই সি। এবার তুমি এটাকে কাটতে পারবে ভাই? কাটো, তিন দিয়ে কাটলে হয় উনিশ, তিন দিয়ে কাটলে হয় কত? চার। ঠিক, এবার করো, তাহলে এখান থেকে সি এর ভ্যালু বলতে পারবে তুমি সি চার বারো আটচল্লিশ বাই কত? উনিশ। ঠিক, এবার উনিশ দিয়ে আটচল্লিশকে কাটো, কত হয়? উনিশ দুখানি কত হয়? উনিশ দুখানি হয় আটত্রিশ। ঠিক, তোমাকে এইটুকু করলেই দেখো উত্তরটা বেরিয়ে যাচ্ছে। কেন? আমাদের অপশানটা কি আছে দেখো না, একটাই মাত্র দুই দিয়েছে, তাহলে অপশান কত? চার আমাদের সঠিক উত্তর। ঠিক, আমি অপশান কোনো এডিট করিনি, পরীক্ষাতে সেমভাবে দেওয়া ছিল, বোঝাতে পারলাম? পরীক্ষাতেও একই রকমভাবে সেম দেওয়া আছে। তাহলে।